এক ব্যক্তিকে খুন করে কোচবিহারে গা ঢাকা দিয়েছিল তিন অভিযুক্ত। পালিয়েও শেষ রক্ষা হলো না। অবশেষে পুলিশের হাতে ধরা পড়ে গেল তিন ব্যক্তি। ধৃতরা হলো বাবলু মুখিয়া, রমেশ মুখিয়া ও পবন মুখিয়া। ধৃতদের শনিবার শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 24শে এপ্রিল দার্জিলিং মোড় সংলগ্ন এলাকায় পুরনো ঝগড়াকে কেন্দ্র করে বিহারের বাসিন্দা ঘনশ্যাম প্রসাদ নামে এক ব্যক্তির ওপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় কিছু দুষ্কৃতী। এই ঘটনার পরপরই মারাত্মক জখম অবস্থায় ওই ব্যক্তিকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন 26শে এপ্রিল সেই ব্যক্তির মৃত্যু হয়। এরপর এই গোটা ঘটনার অভিযোগ জানিয়ে প্রধাননগর থানায় মৃতের এক আত্মীয় লিখিত অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ প্রথমে পুনা মুখিয়া নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। বাকি অভিযুক্তরা পলাতক ছিল। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ও গোপন সূত্রে খবরের ভিত্তিতে শুক্রবার কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের শনিবার শিলিগুড়ি আদালতে পাঠিয়ে ঘটনার তদন্তে পুলিশ।